আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা জানেন যে আমরা পুরো ফ্যামিলি নিউজিল্যান্ডে চলে আসছি। যেহেতু আমাদের পরিচিত কেউ ছিল না, তাই নিউজিল্যান্ডে এসে কোথায় থাকবো, কি করব না করব সেগুলো নিয়ে খুব টেনশনে ছিলাম এবং নতুন যারা আসবেন তারাও টেনশনে থাকবেন, সেটা আমরা জানি। That's why আমার আজকের এই ভিডিও আমি এখানে এক্সপ্লেইন করব কিভাবে আপনারা সহজেই Air bnb বুক করে লাইফটাকে অনেক রিল্যাক্স ওয়েতে সেটেল ডাউন হতে পারেন। এই যে আমি একদম ডাউনটাউনে, হার্ট বলা হয় যে অংশটাকে, সেই কুইন স্ট্রিটে, এই যে দেখেন অকল্যান্ডের সেই বিখ্যাত স্কাই টাওয়ারের সামনেই আমার Air bnb নিলাম। এইখানে হচ্ছে স্কাই টাওয়ার, আর এটা হচ্ছে শেরাটন শেরাটন আর এইখানে হচ্ছে ওই যে seven star the Grand Millennium, এবং এই অংশটা হচ্ছে অকল্যান্ড ইউনিভার্সিটি। তো আমার এয়ারবিএনবিটা হচ্ছে অকল্যান্ড ইউনিভার্সিটির একদম সামনে। চলেন আপনাদেরকে দেখাই। যদি আপনার কুইন স্ট্রিটে আসেন, আপার কুইন স্ট্রিটে আমার Air bnb। ওই যে আমার দুই বাচ্চা, আমি তাদেরকে বলছি যে আমি আমাদের ব্লগ করব, তো তারা বারান্দায় এসে দাঁড়ায় আছে। এই যে দেখেন, এই যে হাত ইশারা দিচ্ছে। হুম সো আমার অ্যাড্রেসটা হচ্ছে Queen Square, four three eight Queen Square. চলেন আমার এয়ারবিএনবিতে কী কী ফ্যাসিলিটিস আছে এভরিথিং এক্সপ্লেন করি। এই যে four three eight Queen Square, আমি আনলক করলাম। এটা হচ্ছে আমাদের ওয়াকওয়ে, কোর্টইয়ার্ড। দেখেন কত সুন্দর, রাস্তার দুই পাশে কোর্টইয়ার্ড। মেইন এন্ট্রেন্সের পরে এখানে ঢুকতে হলে আরও একটা এন্ট্রেন্স পার হইতে হবে। টাচ করবেন, আপনার দরজা আনলক হয়ে গেল। এটা হচ্ছে রিসেপশন এরিয়া, এটা তাদের অফিস।
দেখেন রিসেপশন এরিয়াটা কত সুন্দর। এখানে একটা সোফা দেয়া আছে, অনেক গর্জিয়াস। হুম fire exit. তো ডাউনস্টেয়ারে কী কী ফ্যাসিলিটিস আছে আগে সেটা আপনাদেরকে দেখাই। এই যে আমার এই এয়ারবিএনবির সাথে আছে pool, gym, locker, mail room এবং রাবিশ রুম। সবার প্রথমে চলেন পুল রুমে ঢুকি। ঢুকতে হলে আপনার অ্যাক্সেস কি দিয়ে অ্যাক্সেস নিতে হবে। ওয়াও, এই যে দেখেন, এটা হচ্ছে পুল, সুইমিং পুল। এই যে দেখেন, you can take rest here, swim করার পরে রিল্যাক্স করার জন্য। এটা হচ্ছে জিমনেশিয়াম। আপনারা যারা জিম করেন তারা জানেন যে এই মেশিনটা এমন একটা মেশিন যে এইটা দিয়ে আপনার হোল বডি এক্সারসাইজ হয়ে যায়। সো এইটা হচ্ছে বেসিক্যালি আপনার মেইন ইকুইপমেন্ট জিম করার। এটা দিয়ে আপনার প্রত্যেকটা বডি পার্টের ওয়ার্কআউট করতে পারবেন। তারপরে এই যে এইগুলা তো এখানে আছেই, এবং একটা ট্রেডমিল দেওয়া আছে। ম্যাক্সিমাম টাইম এগুলো ফ্রি থাকে, জিমে আপনি এসে নিজের মতো করে টাইম স্পেন্ড করতে পারবেন। চলেন যাই, এই যে সুইমিং পুল। সুইমিং পুলে নামার আগে অবশ্যই আপনাকে পুলের রুলসগুলো ফলো করতে হবে। হুম এটা হচ্ছে male changing room, shower room, আর এই পাশে আছে ফিমেল যদি হন আপনি, তাদের জন্য, ফিমেল পার্সনের জন্য female changing room, shower room. Okay, এই হচ্ছে সুইমিং পুল। তো আমাদের এই এয়ারবিএনবি অ্যাপার্টমেন্টটা হচ্ছে মূলত মানে একদম ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটিস বলতে যা বোঝায় সব কিছু এটাতে ইনক্লুডেড। টাচ।
এখন আমি উপরে যাচ্ছি। আমার অ্যাপার্টমেন্ট হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট হচ্ছে নয় তলায়। এই অ্যাক্সেস কি ছাড়া আপনি লিফটে উপরে উঠতে পারবেন না, ইভেন পুরো অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে কোথাও অ্যাক্সেস নিতে পারবেন না। So this is very important. এবং প্রাইভেসি কোন লেভেলের হইলে প্রত্যেকটা জায়গায় এন্ট্রি নিতে হইলে অ্যাক্সেস কি থাকে এবং এটা সহজেই অনুমান করা যায়। যাই হোক, আমরা চলে আসছি নয়তলায়। এটা হচ্ছে ষোলো তলা বিল্ডিং। সো এর নয় তলায় নাইন ফ্লোরে আমার লিফট থেকে বের হয়ে এই যে দেখেন লবিটা, ওয়াও, লবির অন্য অংশ। তো আমার অ্যাপার্টমেন্ট হচ্ছে নয়শো তেরো। এটা আবার এই দিকটায় চলে আরও একটা সিকিউরিটি ডোর। হ্যালো, এই যে দেখেন আমার দুই বাচ্চা, তারা দুষ্টামি করতেছে। আদিয়ান উঠো। এই তো নয়শো এগারো। Hello, nine one one.
Nine nine one one.
ফার্স্টেই হচ্ছে এন্ট্রেন্সের পরে এই যে দেখেন কি সুন্দর পাখি দিয়ে রাখছে ওরা, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, এটা হচ্ছে ওপেন কিচেন। ওপেন কিচেনে আমার এই যে কি কি ফ্যাসিলিটিস আছে এখানে, আপনার অনেক স্টোরেজ দেয়া আছে। যদিও আমরা খুব বেশি বাজার করি নাই, যেহেতু আমরা রিসেন্টলি মুভ করব, আমরা মাত্র পনেরো দিনের জন্য আসি। সো অনেক স্টোরেজ, অনেক স্টোরেজ। এই যে আমরা কিছু আমার ওয়াইফ ডেইলি কমোডিটির যা যা লাগে ওগুলা কিছু নিয়ে আসছে। এটাও খালি আছে। হুম, ওই যে আজকে রান্না হয়েছে, এই ফাঁকে রান্নাটাও দেখাই দিই আমার লক্ষ্মী বউ কি কি রান্না করছে। যাই হোক, এটাতে কি আছে তাও দেখি। মাশাআল্লাহ, গরু, মুরগি। আর এটা হচ্ছে আপনার ওভেন, আপনি যদি গ্রিল করতে চান, পিৎজা টিজা করতে চান, করতে পারবেন। এটা আরেকটা স্টোরেজ, দেখুন।
একটা ফ্রিজ দিয়ে আছে, অলমোস্ট আমার ওয়াইফ বাজার টাজার করে ভরে ফেলছে। এইটাও তো অলমোস্ট ভরে ফেলছে। যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, আয়াত আদিয়াত, তাদের জন্য সার্বক্ষণিক কিছু না কিছু খাবার তো লাগে, সেই জন্য আমার ওয়াইফ এটা সবসময় ভরাই রাখে। যাই হোক, আলু নিচে রেখে দিছে, বিন। এইটা হচ্ছে ডিশ ওয়াশ। আপনি যদি ডিশ ওয়াশ করতে চান, হাতে না ধুইতে চান, মেশিন আছে, আপনি ধুয়ে ফেলতে পারবেন। ওকে, অপস, এইখানে আরেকটা স্টোরেজ অলমোস্ট ফুল। আচ্ছা, এইখানে দেয়া আছে কাটলারিস, এগুলো কিন্তু এভরিথিং ওরাই প্রোভাইড করছে, আমরা কিছুই কিনি নাই। এভরিথিং মানে আপনার এসে যখন ফার্স্ট টাইম উঠবেন, আপনি যেন ফিল করেন যে এটা আপনার নিজের বাড়ি, আপনার যা যা প্রয়োজন সবই মোটামুটি দেয়া থাকে। হুম, এই যে চারটা কাপ দেয়া আছে, প্লেট দেয়া আছে, সব কিছু, এই যে বাটিগুলো দেয়া আছে, সব কিছু এভরিথিং। এই মাইক্রোওয়েভটাও ওদের প্রোভাইড করা। ওরা শুধু রাইস কুকার দেয় না, যেহেতু আমরা বাঙালি ভাত খাই, এই জন্য আমাদের রাইস কুকার লাগে। আমি ফার্স্ট ডেতেই গিয়ে কিনে নিয়ে আসছি। আচ্ছা, এইটা হচ্ছে ফার্স্ট বেডরুম। দেখেন, এটা বন্ধ ছিল, খুলে ফেলছি। যাই হোক, এটা হচ্ছে আমাদের ফার্স্ট বেডরুম, ডাবল বেড। এই পাশে আমার অনেক মালামাল, এগুলা এভাবে আছে। একটা স্টাডি টেবিল দেওয়া আছে, সাথে একটা টেবিল ল্যাম্প, এই পাশে একটা টেবিল ল্যাম্প, হ্যাঁ, এইগুলা কাভার্ড। এই যে, সো এগুলাতে আমাদের লাগেজ টাগেজ ভরা আছে, না খুলি। এই পাশটাও কাভার্ড। এই যে দেখতেছেন, আমরা যেহেতু আবার শিফট করে ফেলবো আমাদের পার্মানেন্ট বাড়িতে, তাই কোনো কিছুই খুলতেছি না আর কি, যাযাবরের মতো লাইফ কাটাচ্ছি। যাই হোক, এইটা হচ্ছে ছোট্ট একটা ডাইনিং টেবিল চারজনের জন্য। নিচে একটা গাছ, ফুলদানি, সুন্দর মাশাআল্লাহ। এই যে আমার বাচ্চারা বসে আছে, খেলা করতেছে। এই অংশটা টিভি দেয়া আছে পঞ্চাশ ইঞ্চি এবং Netflix, YouTube, everything, high speed internet. এইটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমটা দেখেন একদম কিং সাইজ। এখানেও আমাদের লাগেজ রাখা আছে, একটু এলোমেলো, কিছু করার নাই। যাই হোক, পাশে একটা টি টেবিল এবং দেয়া আছে হচ্ছে টেবিল ল্যাম্প, ফ্যান আপনার যদি লাগে, কোট হ্যাঙ্গার, ওইটা একটা স্টোরেজ। এইদিকে একটা স্টোরেজ, অলরেডি আমার এবং আমার ওয়াইফের কিছু জামা কাপড় রাখা আছে এখানে। এটা বিশাল স্টোরেজ। তারপরে আপনার লকার আছে যদি রাখেন।
এই পাশে আরেকটা স্টোরেজ, হুম, প্রচুর স্টোরেজ দেওয়া থাকে। তার মানে আপনার কখনোই ফিল হবে না যে আমি আমার এইটা রাখবো কোথায়, ওইটা রাখবো কোথায়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওদের ব্যালকনি, দেখেন কি সুন্দর। আপনি চাইলে ইভিনিংয়ে এখানে বসে দুটা চেয়ার দেওয়া আছে, চা খেতে পারবেন আর মনোরম অকল্যান্ডের দৃশ্য দেখতে পারবেন। এই যে দেখেন আমরা কোথায় আছি, এটা হচ্ছে কোর্টইয়ার্ড। এই বিল্ডিংটা হচ্ছে আমরা যেটাতে আছি ষোলো তলা, আর এই যে এটা হচ্ছে পঁচিশ তলা বিল্ডিং। এই পাশে একটা আছে, এটাও মনে হয় টোয়েন্টি ফাইভ স্টোর। ওকে, একদম অকল্যান্ড ইউনিভার্সিটির সামনে। এই যে দেখেন, আমি একটু জুম করি দেখার জন্য। ইউনিভার্সিটি অফ অকল্যান্ড, ওদের সিটি ক্যাম্পাসের একদম সামনে। সো আমি চেষ্টা করছি বোঝানোর যে এয়ারবিএনবিগুলাতে কীরকম ফ্যাসিলিটিস থাকে। আপনারা যদি চান এয়ারবিএনবিতে উঠবেন তাহলে এসে নিশ্চিন্তে উঠতে পারেন। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি নিজের ঘরের বাইরে গিয়ে আরেকটা ঘর পাবেন। বিশেষ করে যারা পরিবার আছেন তারা কমফোর্ট ফিল করবেন। প্রথম কিছুদিন আপনার লাইফটা খুবই রিল্যাক্সেবল হবে, ইজি হবে সেটেল ডাউনের জন্য। যাই হোক, ওই যে বাইরে এন্ট্রেন্সের লক দেখছিলাম, সেইখানে যদি আপনি লক না থাকে আপনি কল করতে পারেন। কল করলে যে এখান থেকে আনলক করে দিলে আপনি অ্যাক্সেস নিতে পারবেন। চলেন সর্বশেষ আপনাদেরকে আমাদের শাওয়ার রুমটা দেখাই। এই যে এটা হচ্ছে ওদের শাওয়ার এরিয়া এবং টয়লেট। আমরা টয়লেটেও একটা লাগেজ রাখছি যেহেতু জায়গা নেই। এবং দেয়া আছে হচ্ছে ওয়াশিং মেশিন এবং ড্রায়ার। আপনি কাপড় ধোবেন এবং কাপড় শুকাবেন, so no problem at all. এবং টয়লেটটা দেখেন কত ঝকঝকা এবং খুবই সুন্দর করে তারা আবার এখানে একটা ফুলদানি এবং একটা টয়েস দিয়ে রাখছে। ভিতরে দেখেন এইখানে আমার ওয়াইফ তার গ্লাস রাখছে অবশ্য। যাই হোক, আপনি এগুলো ইউজ করতে পারবেন। সো এই ছিল আজকে আমার এয়ারবিএনবি ট্যুর। আমরা দুই সপ্তাহের জন্য এটা নিয়েছি এবং এই দুই সপ্তাহে আমরা পেমেন্ট দিয়েছি তেরোশো পঁচিশ অথবা পঁয়ত্রিশ ডলার, তার মানে ক্যালকুলেট করে নেন কত টাকা আসে। একটু খরচ বেশি, একটু এক্সপেন্সিভ, কিন্তু আপনি একটা নতুন শহরে আসলে নতুনভাবে জীবন শুরু করতে গেলে যা দরকার হয় সব পাবেন। আদারওয়াইজ আপনি যাবেন কোথায়, কার কাছে যাবেন, কে হেল্প করবে, সবাই ব্যস্ত। নিজের যখন একটা মাথা গোঁজার ঠাঁই হয়ে যায় তখন লাইফটা অনেক ইজি হয়ে যায়। আপনি চিন্তা করতে পারবেন যে এখন কি করব, কোনটার পরে কি করব, খুব সহজ হয়ে যায়। সো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।